আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসছি আবারও আপনাদের জন্য নতুন আরেকটি স্পেশাল ভিডিওতে, যেটার মধ্যে থাকবে স্পেশালি আপনাদের জন্য নতুন পিওরের কাঞ্জিবরম কাতান শাড়ি, যেটা 100% পিওরের মধ্যে। এবং যে কাঞ্জিবরম শাড়ি আপনারা 10,000 12,000 টাকাতে যে পিওর শাড়িগুলো নেন, আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে প্রত্যেকটা শাড়ির প্রাইস দেবো মাত্র 4,500 টাকা। অনলি 4,500 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটার কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা প্যাস্টেল টাইপের একটা কালার। সম্পূর্ণ বডিটার মধ্যে এগুলো কিন্তু সব মিনাকারি সুতা দিয়ে কাজ করা, কপার জরি দিয়ে কাজ করা আছে। এটা আঁচলের প্যানেলটা হচ্ছে পার্পল কালারের কম্বিনেশন করা থাকবে। প্রত্যেকটা শাড়ির মধ্যে একদম পিটানো সুতা দিয়ে কাজ করা। আমি ব্যাক সাইডের প্যানেলটা দেখাই আপনাদেরকে, যে দেখেন এগুলো সব সুতার কাজ, এগুলো কিন্তু প্রিন্ট নেই, এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা। এবং ব্লাউজের প্যানেলটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা পিওরের শাড়ি এগুলা। এবং আজকে এই ভিডিওটার মধ্যে আমরা এই শাড়িগুলো অফারে দিচ্ছি 4,500 টাকায় থাকবে। এগুলো 8,000 10,000 টাকার শাড়ি। এটার কালারটা হচ্ছে গ্রিনের সাথে রেড কম্বিনেশন থাকবে, এটা অনেক সুন্দর। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটার কালারটা অনেক সুন্দর, এটা একদম ডিফারেন্ট একটা কালার, মাস্টার্ড গোল্ডেন টাইপের একটা কালার, অনেক সুন্দর। কাজগুলো দেখেন ফুল বডিটার মধ্যে কিন্তু এগুলা, এটা ফ্যাব্রিক্স হচ্ছে একটু শাইনিং টাইপের থাকবে এবং ফুল বডিটার মধ্যে কপার জরি মিনাকারি সুতার কাজ। এবং এটা আঁচলের প্যানেল, আঁচলের প্যানেলটা অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি 4,500 টাকা দিচ্ছি আমরা। এটা হচ্ছে পার্পলের কম্বিনেশন করা থাকবে মাশাআল্লাহ। ডিজাইনটা দেখেন কি, এটা বডির ডিজাইন, একদম আঁচলের প্যানেল থেকে শুরু করে ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে, এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা। এটার কালারটা দেখেন পিচ টাইপের একটা কালার, এটা পিচ কালারের মধ্যে মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে। বডির ডিজাইনটা এটা থাকবে। এবং আঁচলের প্যানেলটা দেখেন মিষ্টি কালারের মধ্যে মিনাকারি সুতা এবং কপার জড়ি দিয়ে কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে ডিপ বটল গ্রিন কালার, এটা সম্পূর্ণ ডিপ বটল গ্রিন। এটা হচ্ছে বটল গ্রিন কালার, অনেক সুন্দর। এটা আঁচলের প্যানেল মেরুন কালারের কম্বিনেশন করা থাকবে, অনেক সুন্দর। সম্পূর্ণ কপার জড়ি এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে। এটা দেখেন এই যে ব্যাক সাইডের প্যানেল, এখানে সব মিনাকারি সুতা দিয়ে কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ও ঢাকার বাইরে থেকে। এটার কালারটা দেখেন, এটা ডিপ মারুন কালারের মধ্যে একদম কলিজা মেরুন টাইপের একটা কালার, কপার জড়ি দিয়ে কাজ করা আছে, মিনাকারি সুতার কাজ করা। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এটা হচ্ছে একটু স্কাই পেস্ট কালারের মধ্যে, অনেক সুন্দর, অনেক সুন্দর, সম্পূর্ণ গর্জিয়াস কাজ। দেখেন এগুলো সব সুতা দিয়ে কাজ করা, প্রত্যেকটা শাড়ির মধ্যে একদম ফিনিশিং ভাবে কাজ করা, সুতা দিয়ে কাজ করা থাকবে। এটা ব্যাক সাইডের প্যানেল, সুতার কাজ করা থাকবে। মাত্র 4,500 টাকা দিচ্ছি আমরা আজকের ভিডিওর প্রত্যেকটা পিওরের এই কাতান শাড়ি কালেকশনগুলো। এটাও ডিফারেন্ট একটা কালার, এটা একদম ডিফারেন্ট একটা কালার, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা থাকবে। তো অবশ্যই দ্রুত চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।